কংসের কারাগারে মা দৈবকীর উদরে জন্ম নিল ভগবান।
মানব জীবনটা কেমন জানো? ওই শেফালি ফুল দেখেছো? শেফালি ফুল দেখো, ফুলটা দেখেছো? আমি নামটা সাহিত্যের ভাষা বলছি বলে বলতে পারছো না। শিউলি, শিউলি দেখেছেন? এদিকে আছে গাছ আছে? শিউলি ফুল দেখেছেন? আচ্ছা, শিউলি ফুল ফুটতে দেখেছেন গাছে? এই দেখেছে, উনি দেখেছে। মানে মেয়ে ছেলেরা যে ফার্স্ট ক্লাস মিথ্যা বলতে পারে এটা বোঝা গেল। এই শোনো জবার মা, আমার কথা শোনো, তুমি শিউলি ফুল দেখেছো এটা সত্যি, কিন্তু তুমি যখন গিয়ে দেখেছো ওটা ডেড বডি পড়েছিল। কি গাছের তলায় ফুটতে দেখতে পাবে না কেন? আস্তে। শিউলি ফুলের সঙ্গে মানব জাতির তুলনা করলেন বৈষ্ণব কবি। কেন? শিউলি কখন ফোটে এটা কেউ জানতে পারে না, গভীর রাত্রে। এইবার জিজ্ঞেস করব, বলো তো মা, তুমি তো মা হয়েছো, তোমার সন্তানের চোখটা কখন ফুটেছিল টাইমটা বলো। কেন পারবে না? তোমার ছেলে, তোমার মেয়ে, তার চোখ কখন ফুটেছে তুমি বলতে পারবে না? না, পেটে থাকাকালীন চোখ ফুটলে তবে বাচ্চা বাইরে আসার জন্য ছটফট করে, আর চোখটা ফুটে রাত্রি 12টার পর। দেখবেন যারা মা হয়েছে একটু গোপনে জিজ্ঞেস করবেন, সব 12টার পর থেকে লাথি মারা শুরু হয়েছে। কি এটাই নিয়ম। যার জন্য বৈষ্ণব কবি শেফালি ফুলের সঙ্গে মানব জাতির তুলনা করছে। কিরকম? তাহলে চলুন, কিং কর্তব্য বিমূঢ়, আমার কর্তব্য হচ্ছে ভগবত ভজন করা। কে দিচ্ছে নাম? মহাজন দ্বিতীয় পদাবলীতে লিখলেন কি? দাতা শিরোমণি গোরা বিশ্বম্ভর রায়।
দাতা শিরোমণি গোরা বিশ্বম্ভর রায়।
ওমাইরা, পদ বল, পদাবলী শুনলে হবে না, পদের পদার্থগুলো বুঝতে হবে। কীর্তন শুনতে গেলে পদের পদার্থ শুনতে হবে। দাতার শিরোমণি, শিরোমণি মানে সবার
ওপরে
ওপরে। সত্যযুগে বড় দাতা কে ছিল বলতে পারবে না? সত্যযুগে বড় দাতা এক্ষুনি বলে দেবে, আমি দু লাইন গান গাইলে বলতে পারবে।
কে? দ্বাপরের বড় দাতা, এটা বলতে পারবে? দানবীর কর্ণ মহারাজ। তাহলে সত্য, তেতা, দ্বাপর তিনটে শুকলাম। কলিযুগের বড় দাতা, কলিযুগের কথা বলছি, ভগবান কৃষ্ণ। কৃষ্ণ কলিযুগে কোথায় গলদ দেখেছো? দেখবে একটা প্রশ্নের উত্তর দেবো, সবাই হাত তুলবেন কিন্তু, কেমন? কদিন আগে 25শে ডিসেম্বর বড়দিন গেল, কার বাড়ি কেক আসেনে হাত তোলো?
কেউ হাত তুলবে না।
প্রত্যেকে কেক খেয়েছে। এইবার ভাবুন কোথায় গলদ দেখলেন? এরা চৈতন্য মহাপ্রভুর জন্মদিন পালন করে না, এরা ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন পালন করে না, এরা কি পালন করে? যীশু খ্রিস্টের জন্মদিন। ব্যাপারটা বুঝলেন কিছু না বুঝিয়ে দেবো ভালো করে? নিজের বাবাকে বাবা বলতে কষ্ট হয়, শ্বশুরকে বাপ বলা প্র্যাকটিস করে। তার প্রমাণ, চলে যান মায়াপুর ইস্কনে, তারা বিদেশ থেকে এসে আমাদের ধর্ম নিয়ে নাড়াচাড়া করে মেরে খাচ্ছে, আর আমরা কলির এমন হতভাগ্য সন্তান, নিজের ধর্মকে নিজেই চিনতে পারলাম না। এর থেকে দুঃখ আর কোথায় আছে? ভাবুন, আপনি আপনার বাচ্চাকে কি শেখাচ্ছেন? সকালে উঠেই বলবি গুড মর্নিং, শেখাচ্ছেন? কই শেখালেন না তো। সকালবেলাই বলবি সুপ্রভাত, হরে কৃষ্ণ। ভালো করে বুঝবেন কথাগুলো, শুনতে হয়তো একটু গায়ে লাগবে, কিন্তু একটু বুঝবেন। বাংলা থেকে বাপ বলা তুলে দিচ্ছে ড্যাড, আর সেই ছেলেই বড় হয়ে বলছে এবার হ্যাট। জৈসা গুরু তৈসা চেলা, মাগদা ভেলি তো দেটা ধেলা। এই ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, তাহলে বুঝে নেওয়া গেল গলতটা কোথায়। সত্য, তেতা, দ্বাপর যে তিনজন দান করেছে, তাদের কাছে ভগবানকে আবার ছদ্মবেশ ধরে যেতে হয়েছে, চাইতে হয়েছে তবে দিয়েছে, না চাইলে পৃথিবীতে কেউ দেয় না। সব থেকে আপনজনকে বললেন স্বামী আসতে প্রমাণ নিন, সকালবেলা উঠেই বান্ডিল দিয়ে দেয় তো, এই না জবার মা তোমার ইচ্ছা মতো খরচা করবে না, সত্যি বলবে দেয়?
কিরম ঘাড় নাড়তেছে দেখ। তিনবার অন্তত চাইতে হয়। এইবার কর্তারা বলুক, কি গো স্নান করে এলেই দিয়ে দেয়? কই গো দুটো খেতে দাও না, কতক্ষণ বসে থাকো? না চাইলে পৃথিবীতে কেউ দেবে না, একমাত্র চৈতন্য মহাপ্রভু। না চাইতে অখিল ভুবন ভরি জনে জনে যাচি দেওয়াল প্রেমধন। তাই তো বিশ্বকবি গাইলেন, সখী না চাহিলে যারে পাওয়া যায়, না চাহিলে যারে পাওয়া যায়,
সখী না চাহিলে যারে পাওয়া যায়,
ত্যাগিলে আসে হাতে, দিবসে সে ধন হারাইয়েছি, আমি পেয়েছি আধার রাতে। সখী না
চাহিলে যারে পাওয়া যায়।
না চাইলেও পাওয়া যায়। কার কাছে? চৈতন্য মহাপ্রভুর কাছে। ত্যাগিলে আসে হাতে। আপনি যদি হরিনামের নেশা করে ফেলেন, শুনতে না চাইলেও আপনার মন আপনাকে ছাড়বে না, আপনি যেখানেই তখন ঠিক টেনে নিয়ে চলে আসবে। ত্যাগিলে আসে হাতে, দিবসে সে ধন হারাইছি। যখন যৌবন ছিল হরির কাছে যাইনি, যখন বুড়ো হয়ে গেছি বৌমার দাঁত খিচুনি, ছেলের গালাগালি, মন্দির দেখলেই চোখের জল পেলি, ভগবান একটু কৃপা করলো, ভগবান একটু। সামনের পার্টি তো তখন আউট, তাই না? কি লাভ হবে? বিশ্বকবি দ্বিতীয় লাইনে লিখছে কি শুনুন, বুড়ো বয়সে ভগবানের কাছে গিয়ে লাভ নেই। কেন? তখন না দেখিবে তারে, পরশিবে না গো, তারি প্রাণে প্রাণ মেলে দিয়ে জাগো জাগো জাগো, কারায় কারায় লবে তারি বাণী। মায়েরা এই জায়গাটা খুব মন দিয়ে শুনুন। সংসারটাকে ভাববেন কারাগার। কারাগার মানে জেলখানা। জেলে থাকাকালীন কেউ যদি ভালো কর্ম করে তাড়াতাড়ি ছুটি হয়ে যায়। তুমি সংসারটাকে ভাববে জেলখানা, কারাগার। লবে তারি বাণী, রান্না করতে, বাসন মাজতে, হ্যাঁ কি করবে?
যখনই সময় পাবে গুনগুন গুনগুন গুন, জোরে করলে লাভ বেশি, জোরে করলে আবার অবজেকশন আসবে। হ্যাঁ, হিন্দুদের চরম শত্রু তো হিন্দুরা। আপনি জোরে হরিনাম করবেন, পাশের বাড়ি থেকে বলবে এই গণেশ গণেশ তোর মাকে নাচি নিয়ে যা, পাগলা হয়ে গেছে। গুনগুন করে করবে, তাতেও কাজ হবে। বাসন মাজতে, আনাজ কুটতে, যখনই সময় পাবে। বিশ্বকবি বলছে, তুমি যদি কারায় কারায় লবে তারি বাণী, কুসুম ফুটি তোমার হৃদয়ে, কুসুম মানে ফুল, তোমার হৃদয়ে ভক্তির কুসুম ফুটবে। আর বাগানে যদি ভালো ফুল ফুটে, ভ্রমর ভ্রমরীকে ডাকতে হয় না। তোমার বাগানে যেদিন ভক্তির কুসুম ফুটবে, তোমাকে ভগবানের জন্য কাঁদতে হবে না, ভগবান তোমার জন্য কাঁদবে। কুসুম ফুটিবে প্রাতে সখী না চাই।
চাহিলে যারে পাওয়া যায়।
তাহলে বুঝে নেওয়া গেল, দাতা শিরোমণি গোরা বিশ্বম্ভর রায়,
দাতা শিরোমণি গোরা বিশ্বম্ভর রায়,
জড় অন্ধ অতুরবধি সবারে বিলায়,
জড় অন্ধ অতুরবধি সবারে বিলায়,
সুধাময় ভনে সবার ব্যাধি মুক্ত হইল,
সুধাময় বনে সবার ব্যাধি মুক্ত হইল।
সুধাময় ভনে সবার ব্যাধি মুক্ত হইল,
ওগো সুধাময় বনে সবার ব্যাধি মুক্ত হইল।
কর্ম দোষেতে মোর ভোগ না ছুটিল,
পরম দোষেতে বড় ভোগ না ছুটিল।
আমার হলোই বাকি।
হলই বাকি,
প্রথমে আখরে দুটো অর্থ দেখিয়েছিলাম, আবার শেষ আখরে দুটো অর্থ দেখাচ্ছি। হলোই বাকি, আমার হলোই বাকি, হলোই বাকি।
হলই বাকি, হলই বাকি, হলই বাকি।
বন্ধ করো, বুঝতে পারছেন লোক। হলোই বাকি, হলোই বাকি, হলোই বাকি, হলোই বাকি, বুঝে নেওয়া গেল। যদি বাকির খাতায় রইল ফাঁকি, হলোই বাকি।
যদি বাকির খাতায় রইল ফাঁকি,
বলো মানুষ হয়ে হলোই বাকি।
বাকির খাতায় রইল ফাঁকি, বাকির খাতায় রইল ফাঁকি, বাকির খাতায় রইল ফাঁকি, বাকির খাতায় রইল ফাঁকি, হবেই বাকি।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এতক্ষণ আমরা নিত্য নবদ্বীপ লীলা আস্বাদন করলাম। এবার সবাই মিলে চলুন মধুময় শ্রীধাম বৃন্দাবন।
একটা ভজন গাইব নাকি, বাংলা না হিন্দি? চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
মন চলো যাই চলো যাই চলো যাই বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
সেথায় যাবি প্রাণ জুড়াবি,
সেথায় যাবি প্রাণ জুড়াবি,
সেথায় যাবি প্রাণ জুড়াবি,
সেথায় যাবি প্রাণ জুড়াবি,
শান্ত হবে মন। চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন, কালিন্দী যমুনা জয় জয় মহাবন।
রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন, কালিন্দী যমুনা জয় জয় মহাবন।
কেশিঘাট বংশীবট দ্বাদশ কানন,
কেশিঘাট বংশীবন দ্বাদশ কানন।
কেশিঘাট বংশীবট দ্বাদশ কানন, যাহা সব লীলা কইল শ্রীনন্দ নন্দন।
কেশিঘাট বংশীবন দ্বাদশ কানন, যাহা সব লীলা কইল শ্রীনন্দ নন্দন।
চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
ও মাইরা, এবার তো জয় দিতে হবে, আর জয় দিতে গেলে হাত আর এইভাবে রাখলে হবে না, কি করতে হবে? স্যারেন্ডার হতে হবে। 144 কারফিউ। জয় বিশ্ব ভানু জয় কীর্তিকা সুন্দরী, জয় জয় পূর্ণমাসী অভিরা নগরী।
জয় বৃষভানু জয় কীর্তিকা সুন্দরী, জয় জয় পূর্ণমাসী অভিরা নগরী।
জয় জয় গোপেশ্বর বৃন্দাবন, জয় জয় কৃষ্ণ সখা বটু দ্বিজরা।
জয় জয় গোপেশ্বর বৃন্দাবন মা, জয় জয় কৃষ্ণ সখা বটু দ্বিজরা। জয় জয় গোপেশ্বর বৃন্দাবন মা, জয় জয় কৃষ্ণ সখা বট দ্বিজরা।
জয় দ্বিজ পত্নী জয় না কন্যাগণ, ভক্তিতে যাহারা পাইল গোবিন্দ চরণ।
জয় দ্বিজ পত্নী জয় না কন্যাগণ, ভক্তিতে যাহারা পাইল গোবিন্দ চরণ।
শ্রীরাসমণ্ডল জয় জয় রাধে শ্যাম, জয় জয় রসলীলা সর্বমনোরম।
শ্রীরাসমণ্ডল জয় জয় রাধে শ্যাম, জয় জয় রাসলীলা সর্বমনোরম।
জয় জয় জল রস সর্বরস পরকিয়া ভাবে যাহা ব্রজেতে প্রচার।
জয় জয় জল রস সর্বরস পরকিয়া ভাবে জাগা ব্রজেতে প্রচার।
শ্রীজাহ্নবা পাদ পদ্ম করিয়া শরণ,
শ্রী জাহ্নবা পাদ পদ্ম করিয়া সর,
দীন কৃষ্ণ দাস গায় নাম সংকীর্তন।
দীন কৃষ্ণ দাস গায়ে নাম সংকীর্তন।
চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
মন চলো যাই বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
চলো মন বৃন্দাবন
নিতাই গৌর হরি হরি
রাধা রমন।
তাহলে মধুময় শ্রীধাম বৃন্দাবন। আর বৃন্দাবনে গেলে রাষ্ট্রপতির অনুমতি নিতে হবে, নাহলে আপনাকে ঢুকতে দেবে না। বৃন্দাবনের রাষ্ট্রপতিকে প্রেম সে বলো ধামেশ্বরী রাধা রানী কি, বলো অষ্টসখী শিরোমণি রাধা রানী কি। रानी हमारी माँ श्री रानी हमारी, वो तो बरसन वाले हमारी श्री राधा रानी हमारी। শুধু আপনি আমি নয়, ত্রিভুবনের দেবদেবী সবাই রাধা নাম করে। কেমন? ত্রিলোকন সে ন্যারি রাধা রানী हमारी,
तीनों लोकन से प्यारी राधा रानी हमारी।
तीनों लोकन से प्यारी राधा रानी हमारी,
रानी हमारी महारानी हमारी,
रानी हमारी महारानी हमारी,
बरसन वाले हमारी राधा रानी।
तीनों लोकन से प्यारी राधा रानी हमारी,
तीनों लोकन से राधा रानी हमारे।
জয় জয় শ্রী রাধে। ব্রহ্মা শঙ্কর পার না পাবে,
ব্রহ্মা শঙ্কর পার ন পাवे,
যোগী মুনি ঋষি ধ্যান লগাবে,
যোগী মুনি ঋষি ধ্যান लगावे,
ইন্দ্র করো তব হারি, রাধা রানী हमारी।
तीनों लोकन से प्यारी राधा रानी हमारी।
तीनों लोकन से प्यारी राधा रानी हमारी।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এই সুযোগ কিন্তু কালকে আর হবে না। ধন্যবাদ জানাই।